এবং এতিমের হক সঠিকভাবে আদায় করি নাই, এই মানুষের হক মেরে খাওয়া মানুষ আমাদের সমাজে জোরে বলেন তো আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হক মেরে খাওয়া মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হক নষ্ট করা মানুষদেরকে সতর্ক করে দিয়ে বলছেন, শোনো হক নষ্টকারী মানুষেরা, যারা তোমরা ভাইয়ের হক নষ্ট করেছো, তোমরা যারা বোনের হক নষ্ট করেছো, তোমরা যারা এলাকাবাসীর হক নষ্ট করেছো, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করেছো, এমনকি তোমরা যারা নিজের সন্তানের হক পর্যন্ত নষ্ট করেছো, তোমরা জেনে নাও, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তোমরা নিজেদের পেটের মধ্যে দুনিয়ার কোনো খাবার ঢুকাও নাই, বরং তোমরা নিজেদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকিয়ে নিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হক নষ্ট করা মানুষদের থেকে হেফাজত করুন। সকলে পড়েন আমিন, আওয়াজ দিয়ে বলেন না আমিন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার চার কারণের দ্বিতীয় কারণ হলো, তারা বলবে আমরা মানুষদের হক নষ্ট করেছি, মিসকিনদের হক নষ্ট করেছি। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। এরপর বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অনর্থক আলাপকারীদের সঙ্গে আমরা বসতাম, গীবতের মধ্যে বসতাম, অন্যায় কথা যারা বলে তাদের সঙ্গে আমরা সহযোগিতা করতাম, তাদেরকে আমরা তাদেরকে আমরা চালিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতাম। যারা অশ্লীল কথাবার্তা বলে তাদেরকে আমরা বাহবা দিতাম, অনর্থক কথা যারা বলে তাদেরকে আমরা সঙ্গ দিতাম। অনর্থক কথা কাকে বলে? ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার ময়দানে যারা অনর্থক গান বাজনা করে, অনর্থক কথাবার্তার মধ্যে এটাও এটাও লিপিবদ্ধ, যারা গান বাজনা করে এটাও অনর্থক। অর্থাৎ ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ দর্শাবে, আমরা অন্যায় কথাবার্তা, অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকতাম। এই কথার অর্থ হলো যারা গান বাজনা এবং নাচা গানার মধ্যে থাকে তারাও অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকে, এটাও কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এজন্য অনর্থক গান বাজনা শোনা যাবে, গান বাজনা শোনা যাবে। এই যে বর্তমানে পূজার সিজন চলছে, হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা তারা তাদের ধর্ম পালন করবে, কোনো অসুবিধা নাই, তারা নিজেদের ধর্ম পালন করবে, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমানেরা কি সেখানে অংশগ্রহণ করতে পারবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন প্রতিমার ইবাদত করা হয়, প্রতিমার পূজা করা হয়, তখন সেখানে সরাসরি আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে। কোনো মুসলমান যখন সেখানে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত গজব তার উপরেও পড়বে কি পড়বে না? এজন্য সেখানে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে? আর কিছু মানুষ তো ওখানে যায়, আবার কিছু মানুষ এমনও আছে যারা পূজা মণ্ডপে যায় না, কিন্তু ইসলামের নাম দিয়ে নিজেরা পূজা মণ্ডপ তৈরি করে নিয়েছে। আছে না নাই? জোরে বলেন তো, আছে না নাই? যেখানে আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের পূজা করা হয়, আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের ইবাদত করা হয়, আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের সিজদা করা হয়, মুসলমানেরা ইবাদত মনে করেই সেখানে যায়। আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলছেন, সমস্ত আসমান জমিনের ভিতরে বাহিরে যা কিছু আছে সব কিছুর মালিক একজন, তিনি কে? ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি চাইলে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, চাইলে তিনি ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলেও দেন মেয়েও দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে কাউকে ছেলেও দেয় না মেয়েও দেয় না, বন্ধা করে রাখেন। এই ক্ষমতা একজনের, জোরে বলেন তিনি কে? একজনের ছেলে হয় না মেয়ে হয় না, অনর্থক কাজ করছে, মাজারের মধ্যে গিয়ে একটা তাবিজ ঝুলাইছে, মাজারে মান্যত করছে, আছে না নাই? আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আছে না নাই? হ্যাঁ আছে। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আওয়াজ দিয়ে বলা লাগবে, ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, আপনারা কি একটু আমাকে সহযোগিতা করতে পারবেন? পারবেন? আপনারা শুধু এতটুকু বলবেন, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, এতটুকু পারবেন না ইনশাআল্লাহ? ব্যাস। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর আওয়াজ দিয়ে বলেন রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর।
একটু জোরে কর না, একটু এখানে উপস্থিত যারা আছেন সবাই বলেন, ডানে বামে সামনে পিছনে যেখানে যে আছেন একটু আওয়াজ দিয়ে বলেন। দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল, আছে না নাই? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকে রাসূল, মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, ঠিক না বেঠে? আজকে দেখলাম নিউজে বলছে লালনের মাজারের এক খাদেম, ভাইজান লালনের মাজারের এক খাদেম বলছে যদি গাঁজা বন্ধ করে দেওয়া হয় তাহলে এই মাজারে আর কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ কোন। মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, ঠিক না বেঠে? মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পায়, আছে না নয়? এখানে না থাকলেও এই সাতক্ষীরার মোড়টা ঘুরে সতেরো আঠারো কিলোমিটার দূরে গিয়ে বা বিশ বাইশ কিলোমিটার দূরে গিয়ে একটা মাজার পড়ে, আমি কি নাম বলবো? হ্যাঁ, নলতা শরীফ। হ্যাঁ, আমি একদিন ঢুকলাম, ঢুকে দেখি যে মুসলমানেরা তো আছেই, হিন্দুরা এসেও সিজদা করছে। নাউজুবিল্লাহ বলবেন না? শরীফ মানে হলো ভদ্র, শরীফ মানে কি বলেন তো? ভদ্র। তো যেখানে আল্লাহর বিরুদ্ধে সিজদা করা হচ্ছে ওটা ভদ্রতার জায়গা না অভদ্রতার জায়গা? তার মানে ওটার নলতা বলা যাইতে পারে, কিন্তু শরীফ বলার কোনো সুযোগ ওখানে আছে? হ্যাঁ।